এই দেখেন রিসেন্ট এখন শোনা যাচ্ছে সেই তহা সিদ্দিকী, আর ওনার নামটা কি, অসীম বাবাজি। হ্যাঁ, তোমরা দেখেছো অসীম বাবাজি, শুনেছো? আচ্ছা, ই নিয়ে এখন খুব তোলপাড় হচ্ছে না? এখন এই অসীম সাহেব উনি নাকি কোথা থেকে নতুন কোরআন জোগাড় করেছে, যে কোরআন কোনো মুসলমানের কাছে নেই। উনি বলছে যে একটা কোরআন আমি বাংলাদেশ থেকে 21,000 টাকা দিয়ে কিনে নিয়ে এসেছি, যে কোরআন কোনো মুসলিমের কাছে নেই। ওতে নাকি লেখা রয়েছে শুধু লোকে ধরে ধরে কতল করো, যুদ্ধ করো, নাকি এরম লেখা আছে? ওতে জিহাদ করো, এরম বলছে আর কি, যে লোকে ধরে ধরে শুধু মারো। উনি আমাদের ধর্মটাকে এরকম করে দেখছে যে কোরআনে নাকি লেখা আছে লোকে যেখানে পারবে সেখানে মারো। তবে আল্লাহ পাক আল্লাহ তাআলা মুসলিমদের আজকের কি নিয়ামত দিয়েছেন। আমাদের যে ধর্ম ইসলাম ধর্ম, ইসলাম হলো শান্তি। দয়ার নবী আমাদের লোকেদের ধরে ধরে মারা শিক্ষাটা দেয়নি। একটা গজল আমি আপনাদেরকে শোনাবো, এই গজল থেকে আজকের আমরা অসীম চক্রবর্তীর মুখ পুরো ধুয়ে দেবো যে আমাদের ধর্মটা অ্যাকচুয়ালি কি। ঠিক আছে? দেখেন নবী পাকের জামানায় এক বুড়ি ছিল, খুব মনোযোগ দিয়ে শুনবেন। নবীর জামানায় একটা বুড়ি ছিল, ওই বুড়িমা হঠাৎ করে তার যা যেখানে আসবাবপত্র একটা পোটলায় করে বেঁধেছে, বেঁধে বুড়ি পোটলাটা মাথায় নিয়ে একটা লাঠি ধরে ধরে টুক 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 করে আজকের মরুর পথের উপর থেকে চলেছে। হঠাৎ করে একজন মানুষ এসে হাজির, ও বুড়িমা কোথায় যাচ্ছ বুড়িমা? এই রৌদ্দুরের মধ্যে, খড়খড়ে রৌদ্দুরের মধ্যে জীর্ণ শীর্ণ দেহ, তোমার তো চামড়া গুটিয়ে গেছে বুড়িমা, হাঁটতে পারছো না, ঠক ঠক করে কাঁপছো, কোথায় যাবে বুড়িমা? তখন বুড়িমা বলছে, আর বলিস নে, এই জামানায় এই অসীমের মতো, অসীম সাহেবের মতো এই বুড়ি বলছে, এই জামানায় আব্দুল্লাহর বেটা মোহাম্মদ নামে একটা বদমাইশ ছেলে, একটা দুশ্চরিত্র ছেলে, দিনের দাওয়াত দেয়, কলেমার দাওয়াত দেয়, তার উপর নাকি কলমা না পড়লে লোকে ধরে ধরে শুধু মেরে দিচ্ছে। একটু দয়া মায়া কিচ্ছু নেই তার মনে, কিচ্ছু নেই, একটু দয়া মায়া। ওই জন্যই মোহাম্মদের দেশে থাকবো না, দেশ ছেড়ে পালাচ্ছি। বুড়িমা বলছে ওই লোকটাকে, ভালো করে শোনেন, আমাদের ধর্মটা কি ধর্ম, কেন শান্তির ধর্ম, নবী পাক আমাদের কি শিক্ষা দিয়েছে, ওই বুড়ির সঙ্গে কি নবী আমার নবী পাক কি ব্যবহার করেছিল, খুব মনোযোগ দিয়ে শুনবেন, তাহলে বুঝতে পারবো আমাদের ধর্মটা আসলে কি। কবি ছন্দের মাধ্যমে লিখছে, শুনুন।
একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড়ি মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জানায় আমি থাকবো না একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটি বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জালায় আমি থাকব না একটে বড় মদিনায় চলে কাঠুরি মাথায়, একটে বড় মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, দাঁড়াও বুড়িমা, তুমি এই জীর্ণ শীর্ণ দেহ ঠক ঠক করে কাঁপছো, তাতে একটা ভারী বোঝা মাথার উপরে। ও বুড়িমা তুমি তো যেতে পারবে না, তুমি তো হাঁটতেই পারছো না, কি করবে বুড়িমা, কত দূর যাবে? তখন বুড়িমা কাঁদছে আর বলছে, আমার যতই কষ্ট হোক ওই বদমাইশ ছেলে আব্দুল্লাহর বেটা মোহাম্মদের দেশে আমি থাকবো না। ওই ছেলেটার মনে একটু দয়া নেই, মায়া নেই, শুধু লোকে ধরে ধরে কতল করে, আমি ওর দেশে থাকবো না, আমি যেমন হোক করে দেশ ছেড়ে চলে যাব। বুড়িমা কাঁদছে আর লোকটাকে বলছে, খুব মনোযোগ দিয়ে শুনবেন।
গোটে গোটে পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। গোটে গোটে পায়ে তপ্ত মরুর পথ ধরে, জীর্ণ দেহ নিয়ে বুড়ি যেন নুয়ে পড়ে। বারে বারে গালি করে, বারে বারে গালি করে, বুড়ি মা কষ্টের জ্বালায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকব না কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ও বুড়িমা দাঁড়াও, গাঁটুনি নিচে নামাও। বলছে কেন? বলে ও বুড়িমা তোমার কষ্ট থেকে আমার বুক ফেটে যাচ্ছে। লোকটা বলছে, ও বুড়িমা তোমার এই কষ্ট আমি সহ্য করতে পারছি না বুড়িমা, তোমার যেতে লাগবে না, তুমি গাঁঠুরিটা নামাও, ওই গাঁঠুরিটা তুমি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো বুড়িমা, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। তখন বুড়িমা বলছে, বাপরে বাপ, এই খোকা, এই তোর মনে এত দয়া, হ্যাঁ তোর মনে এত মায়া, আমার জীবদ্দশায় তোর মতন এরম ভালো ছেলে আমি আর দুটো দেখিনি। এই খোকা, তা তোর মনে যখন এত দয়া এত মায়া, ওই আব্দুল্লাহ বেটা মোহাম্মদকে নবী হতে হলো, তুই একটু নবী হতে পারলি নি? তুই যদি নবী হতিস আমাদের ছেড়ে তার পালাতে হতো না। তোর মতন একটা ভালো ছেলে থাকতে ওই আব্দুল্লাহর বেটা মোহাম্মদকে নবী হতে হলো। ও একটা বদমাইশ ছেলে, ওর মনে না আছে দয়া না আছে মায়া, ও নবী হয়ে বসে আছে, তুই একটু নবী হতে পারলি? বুড়িমা বলছে, লোকটা চুপচাপ, কোনো কথা নয়। ও বুড়িমা, তোমার গাঁটরি আমার মাথায় দাও, আমার হাতটাকে ধরো, আমি তোমাকে তোমার গন্তব্য পর্যন্ত পৌঁছে দিচ্ছি। বুড়িমার ভারী গাঁটুরি নিজের মাথায় নিল, বুড়িমার হাতটাকে ধরলো। ও বুড়িমা চলো, কোথায় যাবে আমি তোমাকে পৌঁছে দেই। বুড়ি এক পা করে হাঁটে, আমার নবীকে গালাগাল করে, এক পা করে হাঁটে, নবীর বাপ মা তুলে গালাগাল করে। সারাটা রাস্তা বুড়িমা গালাগাল করতে করতে যায়, আর সেই মানুষটা বুড়িমার গালাগাল শুনতে শুনতে বুড়িমার ভারী বোঝা মাথায় নিয়ে বুড়িমাকে এগিয়ে নিয়ে যায়। তারপর দেখেন কি হয়।
কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দোরাচার। কেঁদে পড়ে শোনায় তাকে আপন সমাচার, এলো নিয়ে নাম মোহাম্মদ দুষ্ট দোরাচার। তার ভয়ে দেশ ছেড়ে, তার ভয়ে দেশ ছেড়ে চলে হয়ে নিরুপায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়। পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, পাহাড়ি বোঝা মাথায় চলো মা কোথায়, মুহাম্মাদের জ্বালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
গন্তব্যে পৌঁছে গেল। বুড়িমা বলছে, আমার গাঁটুরি নামো, আমি আর যাবো না, আমার গন্তব্য চলে এসছে। আর লোকটা মাথা থেকে গাঁটুরি নিচে নামিয়ে দিল, বুড়িমার হাত থেকে ধরেছিল, হাতটা ছেড়ে দিল। দেওয়ার পর লোকটা বলছে, বুড়িমা তাহলে তুমি যাও, এবার আমি বাড়ি যাই। তখন বুড়িমা বলছে, খোকা দাঁড়া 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 একটু দাঁড়া। কি হলো বুড়িমা? বলে, আচ্ছা বাবা, তোর মনে যে এত দয়া, তোর মনে যে এত মায়া, তুই আমার কষ্ট সহ্য করতে না পেরে এতটা দূর থেকে যে আমার ভারী বোঝাটা নিজের মাথায় করে আমাকে বাবা এত দূর পৌঁছে দিলি, এই খোকা, তা তুই তোর নামটা একটু বলবি না? তুই কে? তোর মনে এত দয়া মায়া কেন? লোকটা চোখ থেকে অঝর নয়নে অশ্রু গড়িয়ে পড়ে, কোনো কথা সেই মানুষটা বলতে পারে না। বুড়িমা নাছর বান্দা, খোকা তুমি যদি তোমার নাম না বলো আমি তোমাকে যেতে দেবো না। বলো না বাবা, তুমি কে? তোমার মনে এত দয়া মায়া কেন? তুমি কার ছেলে? তোমার বাপের নাম কি? একটু বলো না বাবা, কি তোমার পরিচয় একটু বলো। তখন লোকটা বলছে, বুড়িমা তুমি জানতে চাও আমি কে? এই মানুষটা এখানে আসলো কেন আবার? প্রোগ্রামটা একটা মুডে থাকে এই সময় সে। ও বুড়িমা, তুমি জানতে চাও আমি কে? হ্যাঁ বাবা, বল না বাবা তুই কে, আমি কে? তাহলে শোনো কে সেই লোকটা ছিল। কবি লিখছে দেখেন,
পৌঁছে গেল যখন বড়ে তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? পৌঁছে গেল যখন বড় তার মঞ্জিলে, বলে বাবা বলো এবার তুমি কোন ছেলে? মা গো আমি সেই ছেলে, মা গো আমি সেই ছেলে যাকে তোমার এত ভয়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরে মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরে মাথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
ভারী বোঝা মাথায়
চলো মা কোথায়, মুহাম্মাদের জালায় আমি থাকবো না হেথায়। কেটে পড়ে মদিনায় চলে কাঠুরে মাথায়, কেটে পড়ে মদিনায় চলে কাঠুরে মাথায়।
ও বুড়িমা, সারাটা রাস্তা যাকে তুমি গালাগাল করতে করতে গেলে, ও বুড়িমা এক পা করে হেঁটেছো যে মোহাম্মদকে তুমি গালাগাল করেছো, এক পা করে হেঁটেছো যে মোহাম্মদের বাপ মা তুলে তুমি গালাগাল করেছো। ও বুড়িমা, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। একটু জোরে বলবেন না সুবহানাল্লাহ? জোরে হবে না সুবহানাল্লাহ? আচ্ছা, এই কথা শুনে ওই বুড়ি সুস্থ আছে বলে মনে হয়? ও কিডনি ফিডনি বাস্ট হয়ে ওখানে মরে যাবে না? হ্যাঁ, সারাটা রাস্তা নবীকে গালাগাল করতে করতে গেল, নবীর বাপ মা তুলে গালাগাল করতে করতে গেল, আর সেই নবী বুড়ির বোঝা মাথায় করে নিয়ে গেল। একটা বারও রিয়াক্ট করলো না, বুড়িমাকে আজ কিচ্ছু বললো না। যখন বুড়িমা জিজ্ঞেস করলো, খোকা তুমি কে? ও বুড়িমা, তুমি যাকে সারাটা রাস্তা গালাগাল করতে করতে এলে, আমি সেই ব্যক্তি, আমি তোমার শত্রু, আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। এই কথা শুনে বুড়ি হার্টফেল করে মরে যাবে না ওখানে? এই কিছুদিন আগের কথা। এখনো যারা ফেসবুক ইউজ করে, এমনি ফেসবুক তুলবেন, দেখবেন রিলসের মধ্যে পাওয়া যায়, কোথাও কিছু না একটা বুড়ি রাস্তার উপর থেকে যাচ্ছে, পেছন দিয়ে একটা ছেলে বলে 63। এই মনে আছে 63 বুড়ি কথা মনে আছে? ও বুড়ি যাচ্ছে নিজের মতো, পেছনে আসে বলে 63, আর বুড়িমা পিছন করে এরকম গালাগালি দেয়। হ্যাঁ? আচ্ছা, এক্সাম্পল স্বরূপ ধরে নেন, ওই বুড়িমা 63 63 করে রাগানোর জ্বালায় ও বুড়ি মনে মনে করছে দূর হ, তোর গ্রামে আমি আর থাকবো না। বুড়িমা যা যেখানে ছিল সব একটা পোটলাই করে বেঁধে এখন বুড়িমা গজগজ করতে করতে গালাগাল করতে করতে গ্রাম ছেড়ে চলে যাচ্ছে। যে 63 করে রাগাতো, ও মনে করছে বুড়ি তো আমাকে ঠিকভাবে কোনোদিন দেখিনি, বুড়ি আমাকে চেনে না, একটা কাজ করি, বুড়িমা যখন চলে যাচ্ছে একটু হেল্প করে দিয়ে আসি, বুড়িমার ব্যাগটা বয়ে দিয়ে আসি। এখন গিয়ে বলে, বুড়িমা দাও তোমার ব্যাগটা দাও, আমি তোমাকে পৌঁছে দেই। বুড়ির ব্যাগটা হাতে নিল, বুড়ি তো জানে না সেই ব্যাটা। এখন বুড়িমা এক পা করে যায়, ওর গালাগালি করে। তা আমার নবীর মতো গালাগাল শুনতে শুনতে বুড়িমাকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দেবে, নাকি পেছনে এক লাথি মেরে খানায় ফেলে দেবে? হ্যাঁ, আমি তোমাকে হেল্প করব আর তুমি আমাকে গালাগাল করবে, ধোবড়ে খুঁড়ো করে দেবো না একদম।
কিন্তু আমাদের অসীম বাবাজি উনি বলছেন আমাদের ধর্মে নাকি শুধু কোচাকুচি করতে বলা হয়েছে, শুধু কোরআনে নাকি মারপিট করার কথা, কতল করে দেওয়ার কথা বলা হয়েছে। শুনে রেখে দাও, যদি আমাদের ধর্ম সেরকম হতো, যদি মানুষকে কোচাকুচি করার কথা বলা হতো, তাহলে মুসলিমদের ঈমান নিয়ে খেলো না। মুসলিমদের ঈমান তুমি জানো না, তোমরা 10 জন থাকলে মুসলমান একজনাই কাফি থাকবে। আমার নবী পাক সেই শিক্ষা আমাদেরকে দিয়ে যায়নি। আমার নবী পাক তাকে গালাগাল করলো সারাটা রাস্তা, আমার নবী পাক একদম তাকে ভালোবাসা দিয়ে গালাগাল শুনতে শুনতে সেই বুড়িকে গন্তব্য পর্যন্ত পৌঁছে দিল। যখন বুড়িমা জিজ্ঞেস করলো, খোকা তুমি কে? ও বুড়িমা, তুমি যাকে সারা রাস্তা গালাগাল করলে, ও বুড়িমা আমি সেই আব্দুল্লাহর বেটা মোহাম্মদ। আমার নবী পাকের এই শান্তি শৃঙ্খল আদব দেখে, ভালোবাসা মায়া মমতা দেখে ওই বুড়িমা মুগ্ধ হয়ে রসুলের হাতে হাত দিয়ে বলেছিল, হে মোহাম্মদ, আজ আমি সাক্ষ্য দিলাম আল্লাহ পাক এক, তুমি আল্লাহ পাকের প্রেরিত পয়গম্বর, তোমার মতো মহামানব পৃথিবীর বুকে হয়নি আর কখনো হবে না, তুমি আমাকে ক্ষমা করে দাও, আজ থেকে আমি তোমার হাতে হাত দিয়ে বায়াতে কলমা পড়ে মুসলমান হয়ে গেলাম। আরেকবার জোরে বলো না সুবহানাল্লাহ। আমার নবীর জীবনীটা পড়ে দেখো, আমার নবীর হাদিস পড়ে দেখো, তুমিও আমার নবীর প্রেমে পাগল হয়ে যাবে। আমার নবী ছিল এইরকমই একজন মানুষ যার মনে ছিল শুধু দয়া আর মায়া, কোনোদিন কারোর উপর অত্যাচার করেনি, কখনো কারোর উপর কটু কথা বলেনি, কখনো কাউকে মারার আদেশ দেয়নি। নবী মার খেয়েছে, তবে তাদের জন্য দোয়া করেছে। শেষ কথায় কবি লিখছে দেখেন,
সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা। সত্যের উপর চলো সবাই মেনে নবীর কথা, আদর্শ নবী মানো সঠিক পাবে পথের দেখা।
বল তাই অদম ইমরান, বল তাই অদম ইমরান,
চলো নবীর পথের দিশায়, একটে বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটে বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
ভারী বোঝা মাথায় চলো মা কোথায়, ভারী বোঝা মাথায় চলো মা কোথায়,
মুহাম্মাদের জানাই আমি থাকবো না যেথায়, একটে বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটে বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়, একটে বড়ে মদিনায় চলে কাঠুরি মাথায়।
মাশাআল্লাহ, শুনলেন সুন্দর একটি ঘটনামূলক কালাম।